আমার নাম অঙ্কিত পাল। আমার সামনে আছে অনন্যা পাল, আমার সামনে আছে তানিয়া পাল, আমার সামনে আছে SM পাল, আমার সামনে আছে সন্তোষী পাল। আমি হলাম অঙ্কিত পাল। See you is a mind your language. See you might say mind your language. Is a मैं अनन्या पाल को थप्पड़ मारेंगे। I is मारूंगा मैं अनन्या पाल को। See you is a mind your language. हमको आया रैप करने, हमने आया ऊपर में जाएंगे, हम जाएंगे रैप करने। See you, I am flooring ground floor. I am a nothing ground floor. I am a rap song. I am is a home go go to. I is a not current. I am is a বৃষ্টি পড়ে বাইরে, বৃষ্টি পড়ে বাইরে। আমি কইছি বৃষ্টি যাইতাম, আমি কইছি যাইতাম, তাত আঘাত হচ্ছে প্যান্টের দিকে। যদি প্যান্টও না করতে পারি, বাইরে যদি না যেতে পারি, প্যান্টও আঘাত লেবু। এগুলো আমি যাইতাম বাইরে। বৃষ্টি পড়ে, বৃষ্টিকে এমন থাবা দিমু রে, বৃষ্টি তুই যাইতে নি রে, কারেন্টও নাই, মরার কারেন্ট, কারেন্টের ফুয়া, তোরে এমন থাবানি দিব।
রেডি।
আমি কইছি অনন্যে পড়াত বুয়ার লিগা, অনন্যে কইছে লেট্রিনে ধরছে, অনন্যে লেট্রিনে ধরছে, কইছে বারে যাইতো, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, অনন্য লেট্রিন পড়ি গেছে, ব্ল্যাঙ্কেটের ভিতরে লেট্রিন করে দিচ্ছে। এখানে থেকে
उसको जाने के लिए उसने बोला वो नहीं जाएगा। उसने बोला वो टॉयलेट पे जाएगा, बाहर निकल के देख रहा है कि
দেখো, এখন দেখো, অনন্যে কইছি পড়াত বুয়ার লিগা, পড়াত বয় না। অনন্যে কইছি পড়াত বুয়ার লিগা, পড়াত বয় না। তানিয়ায় কয় লেট্রিন করতো, লেট্রিন করতে পারে না। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।
রেডি।
अभी बोला मैंने अनन को पढ़ाने के लिए, अनन नहीं पढ़ेगा बोल रहा है मुझको। अभी।